Solar flare আসলে হচ্ছে যখন যখন সূর্যের মধ্যে কোনো চেঞ্জেস আসে, সূর্যের মধ্যে চেঞ্জেস দেখা যায়, প্রতি 11 বছর অন্তর অন্তর সূর্যের মধ্যে চেঞ্জেস দেখা যায়। ফলে কি হয়, সূর্যের মধ্যে অনেক সান অ্যাক্টিভিটি হয়, মানে সোলার অ্যাক্টিভিটি হয়। ফলে কি হচ্ছে, একটা কন্ডিশান তৈরি হয়, ওই কন্ডিশনকে বলা হচ্ছে সান ম্যাক্সিমাম। এই কন্ডিশনের ফলে কি হয়, সূর্যের যে ম্যাগনেটিক ফিল্ড ওটা ওভারফেল হয়ে যায়, আর ফলে সেটা একটি সৌর ঝড়ের রূপ নিয়ে নেয়, ওকে বলে Solar Flare.
আচ্ছা, এতে আগে পরে কি পৃথিবীতে কখনো হয়েছে এটা?
আগে পরে এটা অনেকবারই হয়েছে, প্রতি 11 বছর অন্তর অন্তর হয়, এর মানে অনেকবারই হয়েছে।
তা আমরা ঠিক পাই না কেন এটা?
আমরা এটা ঠিক পাই না। এটা আমাদের হচ্ছে যখন আমরা আর্থে, আমাদের এই পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডে চারটে থাকে, চার মানে পাঁচটা অরা থাকে, ওইগুলোকে বলা হয় আর্থ অরা।
আচ্ছা
এই আর্থ অরাগুলোকে, ওই সব অরাগুলোকে একসঙ্গে বলে আর্থ ম্যাগনেটিক ফিল্ড। আর এই যে ম্যাগনেটিক ফিল্ডে যে পাঁচটা, এর মধ্যে সর্বপ্রথম যে অরাটা সেটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী, তারপরেরটা তার থেকে একটু কম শক্তিশালী, তারপরেরটা তার থেকে একটু কম শক্তিশালী, তারপরেরটা তার থেকে কম শক্তিশালী, তারপরেরটা সবার থেকে কম শক্তিশালী।
আচ্ছা
এইভাবে আমরা টের পাই না, কারণ আর্থের যে ম্যাগনেটিক ফিল্ড ওর মধ্যে কি হচ্ছে, সূর্যের রেখে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, মানে রিফ্লেক্ট খাচ্ছে, রিফ্লেক্ট হয়ে যাচ্ছে, রিফ্লেক্ট হয়ে অন্য পাশে চলে যাচ্ছে, এর জন্যই আমরা টের পাই না, রিফ্লেক্ট হয়, ফিরে চলে যায়।
আচ্ছা, মানে অবজার্ভ হয় না, রিফ্লেক্ট হয়, রিফ্লেক্ট হয়ে আবার ফিরে চলে যায়। হ্যাঁ, এই জন্য আমরা ঠিক পাই না। এরকম ঘটনা পৃথিবীতে আগে পরে কখনো ঘটেছে?
হ্যাঁ, এরকম ঘটনা পৃথিবীতে প্রধানত 5বার ঘটে গেছে।
আচ্ছা,
প্রথমবারে পৃথিবীতে যখন Solar Flare হয়েছিল তখন টেকনোলজি অতটা ছিল না, কিন্তু টেকনোলজি অতটা ডেভেলপড হয়নি।
টেকনোলজি অতটা ডেভেলপ।
ফলে কি হয়েছে, সেই পৃথিবীর লোকেরা সেটা গণনা করতে পারেনি কি Solar Flare আসবে, এটা গণনা করতেই পারেনি। ফলে কি হয়েছে, হঠাৎ করে Solar Flare এসেছে। ফলে কি হচ্ছে, আমাদের যে এখন টিভি, এই যে পিছনে কম্পিউটার, কি হয়েছে, নেটওয়ার্ক ছাড়াই জিনিস চলতে শুরু করেছে। এই যে কম্পিউটার, এখানে যতই অফ করা হচ্ছে তাও চলছে, আর টিভি এত অফ করা আছে তাও চলছে, কারেন্ট ওভারফেল খেয়ে কারেন্টের সব তার এদের ছিঁড়ে সে এরকম উঁচু হয়ে যাচ্ছে, উঁচু হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের যে সাইকেল, ইলেকট্রিক্যাল সাইকেল, ওইগুলো এমনি এমনি চলা শুরু করেছে। আমাদের যে কী বলে না সিগন্যাল, সে দেশে দেশে সিগন্যাল পৌঁছানোর জন্য যে জিনিস ব্যবহার করা হয় ওকে বলে সিগন্যাল টাওয়ার। ওই সিগন্যাল টাওয়ার একা একা পুরো সব দেশে সে সিগন্যাল দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, কোনো সিগন্যাল কিন্তু নেই, দিয়েই যাচ্ছে।
আচ্ছা
কি একটা
আচ্ছা, সবচাইতে বেশি কখন হয়েছিল?
সবচাইতে বেশি হয়েছিল 1955র দিকে হয়েছিল মনে হয়, 1955-র দিকে হয়েছিল। এটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিল সে সময় কি হয়েছে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিল সে সময় এত বড় এত বড় আক্রমণ হয়েছে সেই সূর্য থেকে।
তখন লোকে বলে। আচ্ছা।
এই আক্রমণে কি হয়েছে, আমাদের যে আমেরিকায় কি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, সিগন্যাল বন্ধ হয়ে গেছে, পুরো 1-2 বছরের জন্য সিগন্যাল বন্ধ হয়ে গেছে। আর 2 বছরের জন্য সিগন্যাল বন্ধ হয়ে গেছে, আশেপাশে যত ধরনের ইলেকট্রিক্যাল জিনিস ছিল সব খারাপ হয়ে গেছে। আর আমাদের যে ফিল্টার দেখা হচ্ছে, ফিল্টারগুলো ওর মধ্যে কিন্তু কারেন্ট ভাগ ছিল, মানে কারেন্ট দৌড়াচ্ছে এরকম ভাব।
আচ্ছা।
কে আর পাশ দিয়ে যত জল সবগুলোর মধ্যে কিন্তু কারেন্ট দৌড়াচ্ছে পুরো।
আচ্ছা। আচ্ছা।
তাই আর ওই সময় কী হয়েছে, ওখানে এত বেশি Solar Flare, ওর জন্য কী হয়েছে, স্কিন ডিজিজ হয়েছে অনেক লোকের, অনেক।
আচ্ছা, স্কিন ডিজিজ।
হ্যাঁ, আর সে কারেন্টের জন্য অনেক লোকের সেই যে অনেক লোকের সে অনেক ঘায়েল হয়েছে, অনেক লোকের অনেক ঘায়েল হয়েছে।
আচ্ছা। হ্যাঁ, এটাই কোনো
Solar Flare বা সোলার অ্যাপোক্লিপস,
এতে কি কোনো ক্ষতি হয় মানুষের?
এ তো অনেক ক্ষতি হয় মানুষের। কারণ যখন Solar Flare আসে তখন কি হয়, সিগন্যাল চলে যায়। আর এখন যা কাল, এখন কিন্তু মানুষের নেটওয়ার্ক ছাড়া বাঁচতেই পারবে না, বাঁচতেই পারবে না নেটওয়ার্ক ছাড়া, একদম পুরো নেটওয়ার্কের উপর নির্ভর করে রয়েছে।
আচ্ছা, বাঁচতে পারবে না, বাহ! হ্যাঁ, সেই নেটওয়ার্ক একেবারেই বন্ধ হয়ে যাবে।
আর যদি 2 বছর নেটওয়ার্ক না থাকে, ভাবো মানুষের কি অবস্থা হবে, পাগল হয়ে যাবে, অনেকজনের মেন্টাল ইস্যুস হয়ে যাবে, মেন্টাল ইস্যুস হয়ে যাবে লোকের।
আচ্ছা, তাহলে এ থেকে মেন্টাল, আচ্ছা, তাই এ থেকে বাঁচার কি উপায় আছে আমাদের?
এর থেকে বাঁচার যদি, এর থেকে বাঁচতে আমরা কোনো উপায় নেই, কারণ এটা আসবেই আসবে।
আচ্ছা।
কিন্তু আমাদের যে এই যে ইলেকট্রিক্যাল জিনিস, ওগুলো বাঁচানোর একটা উপায় আছে।
আচ্ছা, কি উপায়?
ওটা কী হবে, যাদের বাড়িতে বাংকার আছে, সে বাংকারের মধ্যে কী করতে হবে, ইলেকট্রিক্যাল জিনিসগুলোকে রাখতে হবে, জরুরি জিনিস। আর সর্বপ্রথম যদি তুমি ভাবে কম্পিউটারকে তো রাখা যাবে না, পরে আবার ডাটা ইনস্টল করতে হয়, তাতে অনেক খরচা হবে। তো কী করবা, ডাটা ইনস্টল না করার জন্য কী করবা, ওই যে প্লাগ দেখছো ওটাকে খুলে দেওয়া, ফলে কী হবে, অনেক জিনিসগুলো তোমার সেই কারেন্টের হাত থেকে বেঁচে যাবে।
আচ্ছা, বাহ! সুন্দর বললে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।